সবসময় এরকম করে, এতির অত্যাচার, এতির জ্বালায় বাইতে পারি রাখি আমি অনেক শয়তান, অনেক কুটনি, আন্নের জ্বালায় বাইতে পারি না।
আরে আমার নন্দে অনেক রাগ, দেখছেন আমার কি বলতেছে সবাই। আমার মতো মানুষ হয় না। আর আমার নন্দে আমার বলতেছে আমি নাকি অনেক কুটনা, দেখছেন?
বছরে দুইবার আই বিদায় দেয়। কত বড় শয়তান। হ্যাঁ ভাবি বলে হ্যাঁ লগে এমন করে না, তাহলে আপনি কি গাঙ্গ লগে এমন করে?
আমার লগে আমার না আমার নন্দের পাশে রেখে কাজ করতে আমার অনেকটাই ভালো লাগে।
আমার ভাবি কি কিছু শিখায় না, পাম দিয়ে না।
এতদিন পরে ননদ আইছে, এতদিন পরে ননদ আসছে ঢাকার থেকে।
আমার ভাবি কি কিছু শিখায় না, আমার ভাবি কি কিছু শিখায় না। আমার ভাবিকে হিয়ে দেয় না যে নন্দগুলোকে কেমন ব্যবহার করতে হইব। হ্যাঁ, নন্দরা স্বামীর বাড়িতে কাজ কাম করে, বাচ্চা কাচ্চা শ্বশুর শাশুড়ি সবার লগে মানে ভালো ব্যবহার করে রান্দা বেড়ায় খাবে। নন্দরা একটু বাইরে ভিতরে ঘুরে আনে লিখে কি শিখায় না।
আমার ভাবির জন্য আমরা দূরে থাকলে ভালো, আর আমার জন্য ননদ কাছে থাকলে ভালো লাগে। কেন হাসি খুশি কথাবার্তা বলবো, কাজ করবো একসাথে।
পাম দেন
এই দুই বিকালে লতি করতে গেছে, লতি করলাম, তিন ননদ একসাথে বসে অনেকটাই ভালো লাগছে।
আপনি লারাও দেন না, লারেনও না, বুঝেন না। আমি আর আমার বোনের সবটি পরিষ্কার করছি।
আমি পারি না, এই জন্য আমি আস্তে আস্তে করছি।
এই যে শুনেন, আপনার বাড়িতে বসেছিলেন, আপনার যেই খোঁজা খুঁজছি, ভিডিও আছে আমার কাছে, প্রমাণ আছে। পরে আমি আর আমার বোনে গেছি কচুক্ষেতে, আমি আর আমার বোনে গেছি, গিয়ে সবগুলো লতি ই করে আনছি, ভিডিও আছে, এতগুলো লতি আনছি, হ্যাঁ বাঁচতে আনছি, আপনার খুঁজা পাই না। তারপরে পাইছি, আপনার যাই, হ্যাঁ আপনি করতে পাই, আপনি মনে করছেন একটা আর 100টার ভিতরে 99টা করছি আমি আর আমার বোনে।
আমি সবকিছু করতে পারি ঠিক, আমি লতি করতে পারি না, লতি করতে
মিথ্যা কথা, আমি সব কাজে এরকম ধীরস, আমি সব কাজে এরকম ধীরস, এরকম হইলে হরের বাইত চলো না, বুঝেন না?
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমরা পরের বাইত খাই, রান্দি বাড়ি চলি, আমগো ননদ আছে, আমরা এরকম করি না, বুঝেন নাই? আপনার মতো
আর বাইর বলে না পারলে নন্দরা শিখিয়ে দিতে হয়, শিখিয়ে দিলে কিছু সমস্যা নেই।
কে আর মানুষ নাই বাড়িতে, আমরা কি হ্যাঁ সারাদিন পরে তাই আপনার ভাবিতেন যাই শিখেন না, আপনি আপনার মা আপনার শিখাই দেন না, আমরা শিখাবো কি আপনারে?
আমার মা আমার শিখিয়ে দিছে। আমি তো শহরে থাকি অভ্যাস হয়ে গেছে, গ্রামে এসে পারি না।
আচ্ছা আচ্ছা শুনেন, আমগো কি আমার নন্দরা হিয়ে দিছিল? আমরা তো আমগো বাড়িতে শিখে গেছি, আমার বাপ মা হিয়ে দিছে, আর জানা হিয়াইছে, আমরা সংসার চলার পথে কাজ করতে গিয়ে আমরা শিখছি। এভাবে কি হিয়ে দেন লাগে?
আর আমি তো গ্রামে থাকি না, বেশিরভাগ ঢাকায় রয়ে গেছি, শহরেই ছিলাম এই জন্য।
এখন গ্রামে থেকে সব কাজ শিখবেন করবেন।
প্রথম প্রথম তো মাছও করতে পারতাম না, মুরগি করতে পারতাম না, আমার নন্দারাই শিখেছে আমারে।
অনে হয়েছে, এত কথা দরকার নাই, আপনি বাইরে যাবেন গিয়ে বাইরে রান্না বাড়ি করেন, আমি আমার নানির বাড়ি যাবো, ঠিক আছে? আপনার পিস পিস যাবেন না, না না কি আবার পিস পিস যাবেন না, কি ঝগড়া হইব?
না না না, যাইতে পারবে না, এখন গেলে ঝগড়া হইব, ঠিক আছে? আমার সাথে অনেক কাজ করতে হবে।
বেশি কথা কয়, অতিরিক্ত করে মহিলাটা, কুটনি কোনান, বেশি কুটনি, সবসময় এরকম করে, এতির অত্যাচার, এতির জ্বালায় বাইতে পারি রাখি আমি অনেক শয়তান, অনেক কুটনি, আন্নের জ্বালায় বাইতে পারি না।
আমি রাত্রে রান্না এখন করবো, আমার সাথে একটু কাজ করতে হবে। আরে আমার নন্দে অনেক রাগ, দেখছেন আমার কি বলতেছে সবাই। আমার মতো মানুষ হয় না। আর আমার নন্দে আমার বলতেছে আমি নাকি অনেক কুটনা, দেখছেন?
বছরে দুইবার আই বিদায় দেয়,
নন্দের জন্য এত পাগল।
বছরে দুইবার আই আপনার লিগে বাইতে পারি।
নন্দের জায়গা অন্য জায়গায় একা একা ভালো লাগে না, নন্দের হাত ধরে টাইনে নিতে আসি, নন্দ বলে আমি নাকি ভালো না।
বেশি কথা বলে ঘাস খাবো না, বুঝলেন না?
আমি ঘাস খাই না, ঘাস খা ছাগলেরা।
আপনি ছাগল না, আপনার ঘাস খাবো, বুঝলেন?
আমি ছাগল না।
হয়েছে, আপনি বাইর যান গিয়া, বাইর যান রান্না বাড়ি করেন, রাইতে খামু, আমি নানি বাড়ি যাই, নানি বাড়ি তাইতে একটু দেরি হইব।
না না, আমার ভালো লাগে না।
আমার না নাকি
এখন দুইজনে মিলে কাজ করে রান্না বান্না রেডি করে পরে যাই।
দেখছেন কত বড় শয়তান মহিলা, এমন ভাবি যে সমস্ত সংসারে থাকবো কোনো নন্দের শান্তি হইব না, বুঝলেন নাই? কোনো নন্দের শান্তিতে থাকতে পারবো না বাইরের বাড়িতে।
এমনিও তো সবাই জানে ননদ বাইরের বউর কাছে ননদ ভালো থাকে না, আর ননদের কাছে বাইরের বউ ভালো, আবার বাইরের বউ ননদের কাছে ভালো থাকে না, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের কাছে ননদ ভালো থাকে না, রাইট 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 রাইট, ঠিক ঠিক, একদম ঠিক বলছেন। বাইরের কাছে ননদ কোনোদিনও ভালো থাকে না, জ্বালিয়া পুরিয়া বা জ্বালিয়া পুরিয়া কই যা ভাজা ভাজা করে লাগে, কে মাথা না করে আপনি
আবার বাইরের বউ ননদের কাছে ভালো থাকে না। বাইরের বউ যদি নিজের বোনের মতো দেয় আর নন্দ দেয় অন্যরকম।
দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন, এই যে আমার কুটনি ভাবিটা, সবাই দেখেন, এটা আমার কুটনি ভাবি। হ্যাঁ, এটা হলো আমার কুটনি ভাবি, এক নাম্বার কুটনি, বিশ্বাস করেন মানাই আমার দুনিয়ায় এই ভাবির উপরে।
বাইরের বউর জন্য এত, নন্দের জন্য এত কিছু করি, নন্দ বলতেছে আমি নাকি কুটনা।
এই চুপ চুপ, একদম চুপ, হ্যাঁ চুপ চুপ চুপ, কোনো কথা নাই, একদম চুপ, সাউন্ড নাই। এই ভাবির উপরে সংসার, বিশ্বাস করেন, এই ভাবিটা যা জানান জ্বালায় আমার, এই আমার বইনেরে কিচ্ছু করস না কুটনি বুড়ি, এটা কুটনি, এটা হলো এক নাম্বার কুটনি ভাবি, বুঝছেন?
নন্দের জন্য আমি আমার নন্দের জন্য এত কিছু করি, আমার নন্দ আমার বলে আমি নাকি কুটনা।
যে সংসারে এরকম কুটনি ভাবি আছে, ওই সংসারে কোনো ননদ বেড়াইতে শান্তি পাবে না, বিশ্বাস করেন। এটা এক নাম্বার কুটনি, আমার ভাবিটার মতন কুটনি আর নাই। আমার কাছে অনেক ভিডিও আছে, অনেক প্রমাণ আছে, দেখামু আপনি করে।